আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল একটা একটা এত ভালো একটা সংবাদ পাবো এটা কখনো আশা করিনি, আলহামদুলিল্লাহ। আমি এই ট্যাঙ্কটাতে আমার মুনটেলটা আমি ছাড়ছিলাম। মুনটেল আমার ব্রুট পেয়ার আমি রাখছিলাম এই ট্যাঙ্কটাতে, এবং এই ট্যাঙ্কটাতে কিছুদিন ধরে প্রায় আমি আশায় ছিলাম যে এখানে বাচ্চা দিবে বাচ্চা দিবে, মানে আমি অনেক দিন ধরেই এই মুনটেলগুলোকে ব্রিডিংয়ে রাখছিলাম, বাট বাচ্চা পাচ্ছিলাম না। অ্যান্ড ফাইনালি আমি আজকে এতগুলা বাচ্চা পেয়েছি, প্রায় অলমোস্ট একটা মুনটেল থেকেই মেবি, বা রাতে বাচ্চা দিলে হয়তো তারা মুনটেলগুলো তাড়াতাড়ি খায় ফেলায়, তাও আমি 20 পিসের মতন বাচ্চা পাইছি। তো এখানে আমার মূল মুনটেল ছিল হচ্ছে প্রায় 5 থেকে 6 পিসের মতন, মেয়ে ছিল 3টা আর বাকিগুলো ছেলে ছিল। তো আমি কয়েকদিন ধরে প্রায় এই মুনটেলগুলোকে নিয়ে এতটাই মানে টেক কেয়ার করতেছিলাম যে আসলে পেট পেট ফুলছে, অল লোডেড, বাট বাচ্চা দিচ্ছে না কেন। আমি প্রায় এগুলাকে নিয়ে মানে প্রতিদিনই একটু করে চেক মারতাম যে আসলে বাচ্চা দিচ্ছে কি দিচ্ছে না। অ্যান্ড ফাইনালি আজকে আমি সকালটা আমার বাচ্চা দেখায় মনটা এত ভালো হয়ে গেল যে যাক বাচ্চা তো দেখতে পারতেছি। আমি সবগুলা উঠাচ্ছিলাম, তারপরে একটা দুটা ছিল, তখন সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা অন করি। তারপরেই আমি আমার মুনটেলগুলোকে সেফ জায়গা রাখার জন্য জায়গা খুঁজতেছিলাম, এবং আজকে আমাদের কারি শেষ হয়ে গেছিলো। তো কারি গরুর খাবারের জন্য কারি হচ্ছে প্রায় অলমোস্ট শেষের দিকে, তাই আমাদের যে কারি আঙ্কেল কারি দিয়ে যায় সে আজকে কারি নিয়ে আসছিল। প্রায় অনেকগুলাই আরও ছিল কারি, এটা পরে ভিডিও করা হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।